Hello friends, Dhrubajyoti Bagchi once again in front of you. আজকে আমরা এখানে এসেছি আমাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টের লেটেস্ট ডেভেলপমেন্ট যেটা, সেটা তার যে আপডেটেড পজিশন সেটা জানাবার জন্য। আমরা অল্প কয়েকদিন বাদে বাদেই আসছি, এসে লেটেস্ট ইমপ্রুভমেন্টটা আপনাদের সামনে তুলে ধরছি। কেননা যারা কিনে ফেলেছেন বা যারা কিনতে যাবেন তাদের যাতে একটা সামগ্রিক ধারণা হয় যে হ্যাঁ, এই প্রজেক্টে কাজ হচ্ছে এবং হবে। আমরা যে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা গেটের খুব কাছাকাছি। এই যে জায়গাটা, এই জায়গাটা কেন জানেন তো, এখানে অনেক লোক আছে যারা নাকি বলে যে আমরা রেডি টু মুভ প্লট চাই। রেডি টু মুভ প্লটগুলো এই খুব কাছাকাছি, এর দামটা অনেক বেশি, কিন্তু দেখুন প্রায় সব বিক্রি হয়ে গেছে। এর আগের দিন আমরা যখন দেখিয়েছিলাম ভিডিওটা, তখন দেখুন এই এই এখানে যে এখন যেটা বাড়িটা দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে গেছে। তখন কিন্তু শুধুমাত্র এখানে শুধু ইয়ে ছিল, ভিত যাকে বলে সেটা ছিল। এবারে ডান দিক বাদিক দেখুন কি সুন্দর বাউন্ডারি ওয়াল হয়ে গেছে। বাউন্ডারি ওয়াল থাকা শুধু তাই নয়, তার থেকেও বড় কথা এখানে লাইট পোস্টগুলো বসে গেছে। আর এই রাস্তাটা এর আগের বার কিন্তু কাঁচা রাস্তা ছিল, এবারে দেখুন একদম কংক্রিটের রাস্তা। তো এইভাবেই আমাদের ডেভেলপমেন্ট চলছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস খুব অল্প দিনের মধ্যেই আমরা এই প্রজেক্টটাকে কমপ্লিট করে ফেলতে পারব। এবার যেটা বলা দরকার, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমরা কি কি দিচ্ছি। দেখুন অলরেডি আপনারা দেখতেই পেলেন যে মেইন রাস্তা পঁচিশ কুড়ি ফিটের, তারপরে বাইলেনগুলো সব ষোলো ফিটের এবং এগুলো সমস্ত কংক্রিটের। অন্যান্য প্রজেক্টে গেলে যেটা দেখতে পাবেন না সেটা হচ্ছে যে ড্রেনেজ সিস্টেম। এই ড্রেনেজ সিস্টেমটা অন্যান্য প্রজেক্টে একেবারে লাস্টে করে, আমরা কিন্তু এখানে সাইমালটেনিয়াসলি করে দিচ্ছি বোথ সাইডে। এছাড়া থাকবে কি ইলেকট্রিসিটির ব্যবস্থা, সেই লাইট পোস্টগুলো দেখলে বুঝতে পারছেন। তাহলে কি হলো, রাস্তা জমিগুলো যেগুলো একটু নিচু আছে সেগুলো কিন্তু ভরাট করে দেওয়া হবে, সেই ব্যাপারে কোনো চিন্তা নেই। পাশে দেখলেই বুঝতে পারছেন যে ভরাট করার দায়িত্বটা কোম্পানি। তাহলে পরে হলো কি দাঁড়া দাঁড়ালো রাস্তা, জমি ভরাট, ইলেকট্রিসিটি, ড্রেনেজ আর জলের কানেকশন। জলের কানেকশানটাও পেয়ে যাবেন যখন বাড়ি করবেন আপনারা, তখন কিন্তু জলের কানেকশানটাও পেয়ে যাবেন। তো এর থেকে ভালো প্রজেক্ট কোথায় পাবেন আর এই দামে, সেটা ভেবে দেখুন। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিসটাই হচ্ছে দাম। অথচ ডিস্টেন্স ওয়াইজ যদি দেখেন তাহলে দেখুন ডায়মন্ড হারবার রোড থেকে এই ডিস্টেন্সটা মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, আর অন্য রাস্তাটা দিয়ে যদি আসি তাহলে মাত্র আটশো মিটার।
আমরা এখন একদম ভেতরে চলে এসেছি। আমাদের এই প্রজেক্টের ডেভেলপমেন্ট কতটা হয়েছে সেটা দেখানোটাই উদ্দেশ্য। আমরা প্রত্যেকবারই আপনাদের দেখাতে থাকবো যে ডেভেলপমেন্ট কি পরিমাণে এগোচ্ছে। দেখুন, আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে বাদিকে একটা বাইলেন, এরকম বাদিকে একটার পর একটা বাইলেন, ডান দিকেও একটার পর একটা বাইলেন। এই বাইলেনগুলো আগে ছিল না, এখন ক্রমশ এগোচ্ছে। সামনের দিকে যদি তাকানো যায় তাহলেও দেখুন রাস্তাটা কতটা এগিয়ে গেছে। তার পাশাপাশি দেখুন এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন বা বাউন্ডারি ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এর থেকেও বোঝা যাচ্ছে যে আমাদের এই প্রজেক্টের ডেভেলপমেন্টটা কিভাবে এগোচ্ছে। তা এই যে প্রজেক্টটা, এই প্রজেক্ট এরকম ডেভেলপমেন্ট অন্যান্য প্রজেক্টে গেলে কিন্তু সাধারণত দেখা যায় না। আমরা চলুন এবারে আরও সামনের দিকে এগোই। আমরা আগেই বলেছিলাম যে এই প্রজেক্টের দুটো এন্ট্রান্স, একটা এন্ট্রান্স কিন্তু ওই স্বামীনারায়ণ মন্দিরের এদিক থেকে, যেটা তিরিশ ফুট চওড়া হবে। সুতরাং আর ওই রাস্তাটা দিয়ে যদি আমরা সোজা এখানে চলে আসি তাহলে মাত্র আটশো মিটার ট্রাভেল করলেই হয়ে যাবে। কিন্তু আমরা যে এসছি এখন সেটা হচ্ছে অন্য আরেকটা রাস্তা দিয়ে, যেটা নাকি প্যারালাল রাস্তা। ওই রাস্তাটা তুলনামূলকভাবে একটু ন্যারো, ঠিক আছে, যদিও ওই রাস্তাটাতে এ চলে, অটো চলে। ভিডিওটা দেখে আপনাদের পছন্দ হয়ে থাকে, দাম টামগুলো তো জানেনই, তাহলে পরে আমাদের এই স্ক্রিনেতে নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী ইমিডিয়েটলি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, তাহলে পরে আরও ডিটেলস আমাদের থেকে জানতে পারবেন।